এজন্য বিচার ব্যবস্থাকে সম্পূর্ণ চেঞ্জ করে এই কোরআন দিয়ে যদি বিচার ফয়সালা করা হয়, 120 দিন, 80 দিন, 90 দিন লাগবে না। প্রিয় ভাইয়ের আমার, 90 ঘন্টা লাগবে না, 80 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টার মধ্যে ইসলাম বিচার করে ফয়সালা করে দিবে। পুরো সমাজ জান্নাতি সমাজে পরিণত হবে। কথা কোন ঠিক কিনা? রমজান মাসেও যেগুলি আমাদের নিউজ পত্রিকায় দেখতে হয়, এর চাইতে দুঃখ আর আমাদের নাই। যার হয়েছে সে বুঝে। আহারে, 7 বছর, 5 বছর, 3 বছর, 2 বছর, বুড়া গুড়া পাগল, কেউ তাদের হাতে রক্ষা নাই। একটা বিচার করে দেখিয়ে দেন আল্লাহর কোরআন থেকে। কোরআন গ্যারান্টি দিচ্ছে, একটা বিচার যদি বাইতুল মোকাররমে মেইন গেটের সামনে সকলের উপস্থিতিতে সমস্ত টিভি চ্যানেলকে অন করে যদি বিচার করা হয়, আর এটা সারা বিশ্ব যখন দেখবে, ধর্ষকদের কলিজার পানি শুকিয়ে যাবে। ও আর জীবনে কোনোদিন এই কাজ করা তো দূরের কথা, সে আর এগুলি ভাবতেও হাজার বার হাজার গ্লাস পানি খাবে। কথা কোন ঠিক কিনা? এজন্য চোখ কান খোলা রাখবে, আমার দেশটাকে বাঁচান, মা বোনদেরকে বাঁচান। আর কি শুনবেন, স্বামী স্ত্রী ঘুরতে গিয়েছে, ঘুরতে যেতেই পারে, হানিমুনে যেতেই পারে, তারা স্বামী স্ত্রী বৈধ, অবশ্যই তারা ঘুরবে, বাড়িতে বসে থাকবে না, ঘুরতে হবে, দেখতে হবে, আল্লাহর সৃষ্টি ঘুরে ঘুরে দেখতে হবে, আল্লাহর সুন্দর পৃথিবী ঘুরে ঘুরে দেখতে হবে। যদি টাকা থাকে। গেছে, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে নিয়ে গেছে। এটা কারা নিছে? জিন আইছে? কথা কোন, জিনরা নিছে? বিদেশ থেকে লোক আইছে? কারা? আমার এই বাংলাদেশের 56,000 বর্গ কিলোমিটারের সন্তানরাই। কথা কোন ঠিক কিনা? এর পিছনে কারণ দুইটা। কারণ কয়টা? প্রথম বলেছি, কয়টা কারণ? নাম্বার 1, কেউ টাকা, কেউ তার চেয়ার ঠিক রাখা। ওরে দিয়া করায় তুই 2 লক্ষ টাকা পাবি, ও টাকার জন্য করে, আর তার চেয়ার পাকাপোক্ত হয়। অতএব এই সমস্ত ষড়যন্ত্র করে আমার এই সোনার বাংলাদেশকে বিপদগামী করা যাবে। আগামীর বাংলাদেশ সচেতনমূলক, সচেতন মানুষের বাংলাদেশে রূপান্তরিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দেশের পক্ষে, জনগণের পক্ষে, মানবতার পক্ষে প্রত্যেকটা মানুষের আওয়াজ তোলা দরকার আছে না নাই? আরো জোরে করে, আছে না নাই? আমার দেশ নিয়ে যদি আমি কথা না বলি, তাহলে তো দিল্লি সো মেরে এই সোনার বাংলাদেশটাকে নিয়ে যাবে, তখন আর এই দেশে নামাজ রোজা করার মতন চান্স আমরা পাবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে দেশপ্রেমিক হওয়ার তৌফিক এনায়েত করুক, সকলে বলি আমিন। যখনই আমরা ইসলামের বিধানের কথা বলি, তখনই আমরা হয়ে যাই দেশের শত্রু, আর ওরা ধর্ষণ করে সেঞ্চুরি করে, ওরা হলো দেশের বন্ধু। অতএব এই সমস্ত পাগলামি আর পাবলিককে বোঝানো যাবে না। পাবলিক এখন ভালো জিনিস খায়, পাবলিক বুঝে কারা দেশের শত্রু, কারা দেশের বন্ধু। আল্লাহ পাক আমাদের সকলকে রমজানের আদবগুলি।